আজকে আমরা ক্লাস 10-এর ব্যাকরণের যে সমাস চ্যাপ্টার রয়েছে তার যে দ্বিতীয় ভাগ কি বলতো, কর্মধারয় সমাস, এর সংজ্ঞা সহ শ্রেণী বিভাগ ছোট্ট ছোট্ট করে আমরা আজকের ভিডিওতে আলোচনা করে নেব। তোমরা যারাই বা ইচ্ছুক রয়েছো আজকের লাইভ ক্লাসটি করার জন্য তাড়াতাড়ি উপস্থিত হয়ে যাও। আমি এর আগে রাত্রি 8টার সময় গতকালকে লাইভ ক্লাসে আসতে পারিনি, শারীরিক একটুকু প্রবলেম ছিল বলে। আজকে দুপুর 12টার সময় সেই কারণেই লাইভ ক্লাসটা আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি। আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অতি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। তো আজকে আমাদের টপিক হচ্ছে কর্মধারয় সমাস। এখানে লিখে নিই, এখনো পড়া শুরু করিনি, আমি জাস্ট লিখে নিচ্ছি, ঠিক আছে? কর্মধারয় সমাস। তো আজকের ক্লাস আমরা শুরু করে নিচ্ছি। তো কর্মধারয় সমাস কাকে বলে, তাই তো? প্রথমে সংজ্ঞাটা জেনে নিই, যে সংজ্ঞাটা আমাদের খুবই দরকার। বিশেষ্য ও বিশেষণ বা বিশেষণ ও বিশেষ্য অথবা দুটি বিশেষ্য বা দুটি বিশেষণ পদের সমাস হলে এবং পরপদের অর্থ প্রাধান্য পেলে তাকেই কর্মধারয় সমাস বলা হয়। লিখে দিচ্ছি, বিশেষ্য ও বিশেষণ বা বিশেষণ ও বিশেষ্য, বিশেষণ ও বিশেষ্য অথবা দুটি বিশেষ্য কিংবা দুটি বিশেষণ পদের সমাস হলে এবং পরপদের অর্থ প্রাধান্য পেলে তাকে কর্মধারয় সমাস বলে। ঠিক আছে, তো এই যে কর্মধারয় সমাস কাকে বলে তার সংজ্ঞাটি আমরা পেয়ে গেছি। আরো একবার বলে দিই, একটি বিশেষ্য ও একটি বিশেষণ বা একটি বিশেষণ ও একটি বিশেষ্য অথবা দুটিই বিশেষ্য কিংবা দুটি বিশেষণ পদের সমাস হলে এবং পরপদের অর্থ প্রাধান্য পেলে তাকে কর্মধারয় সমাস বলা হয়। যেমন এর উদাহরণ নিয়ে নিব। উদাহরণগুলো কি কি দেখে নাও, সংজ্ঞাগুলো যার দরকার আছে তার জন্য। খাসমহল, এটাকে সমাস করলে আমাদের আসবে খাস যে মহল, ঠিক আছে, যে মহল। এরপরে আরো একটা উদাহরণ নিয়ে নেব, নীলোৎপল। কি লিখে দিচ্ছি দেখো, এটার হয়ে যাবে নীল যে উৎপল। ঠিক আছে, তো এই যে আমরা কর্মধারয় সমাস করছিলাম এবং সেখানে আমরা জেনেছি কি যে একটি বিশেষ্য ও একটি বিশেষণ, একটি বিশেষণ ও একটি বিশেষ্য, এবং দুটিই বিশেষ্য এবং দুটি বিশেষণ পদের মধ্যে যখন সমাস হয় এবং পরপদের যে অর্থ হবে সেটা কিন্তু মনে রাখবে। পরপদের অর্থ, পরপদ বলতে এইটা কিন্তু নীল, এটা হচ্ছে পূর্বপদ আর এটাকে বলা হয় পরপদ। তো এই নীলটা হয়ে যাবে পূর্বপদ আর এটা হয়ে যাবে পরপদ। সেম ভাবে এটা হবে পূর্বপদ আর এটা হবে পরপদ। বোঝাতে পেরেছি? এই জায়গাগুলো বোঝো। তো এই পরপদের অর্থ প্রাধান্য পাবে, তাকেই বলা হবে কর্মধারয় সমাস। আর এই যে সংযোজক একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু থাকবে, যে খাস যে মহল, নীল যে উৎপল, এরকম ভাবে। তো তারপরে দেখে নাও, তারপরে আমাদের কর্মধারয় যে সমাস রয়েছে তার বিভিন্ন যে ভাগগুলো রয়েছে সেগুলো দেখে নেব, ঠিক আছে? দেখে নাও কি। তো কর্মধারয় সমাসকে বেশ কিছু ভাগে ভাগ করা যায়। ভাগগুলো করে নিই আমরা। শ্রেণীবিভাগ। তো শ্রেণী বিভাগে কর্মধারয় সমাসকে আমরা বলবো সাধারণত কয়টি ভাগে ভাগ করা যায়? পাঁচটি ভাগে। কি কি দেখে নাও, এখানে লিখি কর্মধারয় সমাস। এটাকে কিছু ভাগে ভাগ করে নিচ্ছি আমরা, দেখে নাও কি কি। শ্রেণী বিভাগটা ঠিক এইভাবে দেখিয়ে দিচ্ছি, এখানে 5, ঠিক আছে? নামগুলো বসিয়ে দিই। সাধারণ কর্মধারয় সমাস, সাধারণ কর্মধারয় সমাস। এরপরে আছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, মধ্য পদলোপী কর্মধারয় সমাস। তারপরের ভাগটা হচ্ছে উপমান, উপমান কর্মধারয় সমাস। তারপরের ভাগটার নাম হবে উপমিত কর্মধারয় সমাস। তারপরের ভাগটা চলে আসবে রূপক, রূপক কর্মধারয় সমাস। ঠিক আছে? তো এইভাবে আমরা কর্মধারয় সমাসকে পাঁচটি ভাগে ভাগ করে নিয়েছি। তো ভাগগুলো দেখে নাও আরো একবার, যে সাধারণ কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস আর রূপক কর্মধারয় সমাস। এরপরে আমরা প্রথম যে ভাগটা রয়েছে সাধারণ কর্মধারয় সমাস, সেটাকে লিখে নিব। কর্মধারয় সমাস। বোঝা গেল? তো এইভাবে এবার সাধারণ কর্মধারয় সমাস আর এই যে কর্মধারয় সমাস সংজ্ঞাটা কিন্তু কিছুটা একই ধরনের, শুধুমাত্র লাস্টের যে অপশনটা রয়েছে কর্মধারয় সমাসের যে পরপদের অর্থই প্রাধান্য হবে এইটুকুই আসবে না সাধারণ কর্মধারয় সমাসে, কিন্তু সংজ্ঞাটা কিন্তু সেম টু সেম হবে। লিখে দিচ্ছি, দেখে নাও। বিশেষণ, বিশেষণ বা এখানে লিখে দিই বা বিশেষ্য, বিশেষ্য বা বিশেষণ, অথবা দুটি বিশেষ্য বা দুটি বিশেষণ, দুটি বিশেষ্য কমা দুটি বিশেষণ বিশেষণ পদের মধ্যে যে সমাস হয় তাকেই সাধারণ কর্মধারয় সমাস বলে, সমাস বলে। ঠিক আছে, দেখতে পেয়েছো? তো সাধারণ কর্মধারয় সমাস কাকে বলে তার সংজ্ঞাটা পেয়ে গিয়েছি এবং এর উদাহরণ একটু জেনে নিব। যেমন যেমন অষ্টাদশ, অষ্টাদশটা নেবো না, এখানে আলাদা নেবো। হলুদ বাটা, এটা হয়ে যাবে হলুদ যে বাটা। এরপরে আরো একটা নিয়ে নিব পিতা ঠাকুর, এটা হয়ে যাবে যিনি পিতা তিনিই ঠাকুর, ঠাকুর। ঠিক আছে, তো দুটো উদাহরণ আমরা পেয়ে গিয়েছি কার? সাধারণ কর্মধারয় সমাস। সংজ্ঞাটা বুঝতে পেরেছো? সংজ্ঞাটা মনে রাখলে সমস্ত কিছুই তোমরা খুব ইজিলি বুঝে নিতে পারবে। সংজ্ঞাটা আরো একবার বলে দিচ্ছি। বিশেষণ বা বিশেষ্য, বিশেষ্য বা বিশেষণ, অথবা দুটি বিশেষ্য বা দুটি বিশেষণ পদের মধ্যে যে সমাস হয় তাকেই সাধারণ কর্মধারয় সমাস বলে। এবং তার উদাহরণও আমরা নিয়ে নিয়েছি হলুদ বাটা, এইখানে আকার হবে পিতা ঠাকুর। ঠিক আছে, তারপরের যে ভাগটা রয়েছিল কি বলতো, তারপরের ভাগের নাম ছিল মধ্য পদলোপী কর্মধারয় সমাস। এটা লিখে নিব এখানে। দ্বিতীয় ভাগ মধ্য পদলোপী কর্মধারয় সমাস।
তো মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে সংজ্ঞাটা লিখে দিই। যে কর্মধারয় সমাসে, যে কর্মধারয় সমাসে, যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের ব্যাখ্যানমূলক মধ্যপদ লোপ পায়, ব্যাখ্যান মধ্যপদ লোপ পায়, তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। তাকে মধ্য পদলোপী কর্মধারয় সমাস বলে। ঠিক আছে, তো সংজ্ঞাটা পেয়ে গেছি যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের ব্যাখ্যানমূলক মধ্যপদ লোপ পায়। তাহলে প্রধান যে বিষয় সেটা কি হবে? একটা মধ্যেকার পদ কিন্তু লোপ পাবে, ঠিক আছে, তাকেই বলা হবে ব্যাখ্যানমূলক মধ্যপদ। তো কর্মধারয় সমাস, তো উদাহরণগুলো দেখে নি। যেমন উদাহরণ হচ্ছে পলান্ন। এটা ব্যাসবাক্য করলে দেখা যাবে পল মিশ্রিত অন্ন, এবং সেটা হয়ে গিয়েছে পলান্ন। এই যে মধ্যপদ একটা মিশ্রিত, সেটা কিন্তু লোপ পেয়েছে, পাইনি, তার জন্য একে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস।
তারপরের যে ভাগটা ছিল কি বলতো? উপমান কর্মধারয় সমাস। দেখে নিব উপমান কর্মধারয় সমাস কাকে বলে এবং উদাহরণ। উপমান কর্মধারয় সমাস, ঠিক আছে? তো উপমান কর্মধারয় সমাস কাকে বলে সংজ্ঞাটা আমরা জেনে নিই। যে কর্মধারয় সমাসে উপমান পদের সঙ্গে সাধারণ ধর্মবাচক পদের সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। যে কর্মধারয় সমাসে, যে কর্মধারয় সমাসে উপমান পদের সঙ্গে সাধারণ ধর্মবাচক পদের সমাস হয়, কি হয়? সাধারণ ধর্মবাচক পদের সমাস হয় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। কি বলে? তাকে মধ্য বলছি, সরি মধ্য না, উপমান কর্মধারয় সমাস বলে। তাকে উপমান কর্মধারয় সমাস বলে। ঠিক আছে? তো সংজ্ঞাটা আমরা পেয়ে গিয়েছি, ভালোভাবে বোঝার চেষ্টা করবে। সংজ্ঞার মধ্যেই কিন্তু প্রত্যেকটি ব্যাখ্যা লুকিয়ে রয়েছে সমাসের। উপমান কর্মধারয় সমাস। তো যে কর্মধারয় সমাসে উপমান পদের সঙ্গে, কার সঙ্গে? এই যে উপমান পদ থাকবে সেই পদটির সঙ্গে সাধারণ ধর্মবাচক পদের সমাস হবে। তাহলে উপমানের সঙ্গে সাধারণ ধর্মবাচক পদের যে মিলন বা সমাস হয় তাকেই বলা হয় উপমান কর্মধারয় সমাস। বোঝাতে পেরেছি? এরপর আমরা দুটো উদাহরণ নিয়ে নিব। কি? ফুটি ফাটা, যেমন দেখে নাও, ফুটি ফাটা, এটাকে উপমান কর্মধারয় সমাস করলে হয়ে যাবে ফুটির ন্যায় ফাটা। ঠিক আছে, আরো একটা উদাহরণ নিয়ে নিব। কি উদাহরণ? তুষার শীতল। তুষার শীতল, তো এটা হবে তুষারের ন্যায় শীতল। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তো এইভাবে আমরা প্রত্যেকটি সংজ্ঞা সহ তার উদাহরণগুলো দিয়ে একটা একটা করে টপিক মনে রেখে দিব। তারপরের যে ভাগটা ছিল দেখে নাও, উপমিত কর্মধারয় সমাস। তো উপমিত কর্মধারয় সমাসের সংজ্ঞাটা আমি আর লিখছি না, মুখে মুখেই বলে দিচ্ছি। তো উপমিত কর্মধারয় সমাস কাকে বলা হয়? যে কর্মধারয় সমাসে উপমেয় পদের সঙ্গে উপমান পদের সমাস হয় এবং সাধারণ ধর্মের কোনো উল্লেখ থাকে না, তাকেই উপমিত কর্মধারয় সমাস বলে। যেমন উদাহরণ হিসেবে কি নেব? পুরুষ ন্যায়, মানে পুরুষ সিংহলি, পুরুষ সিংহ, এটাকে উপমিত কর্মধারায় নিয়ে গেলে হবে পুরুষ সিংহের ন্যায়, পুরুষ সিংহের ন্যায়। ঠিক আছে, তো এটা হয়ে যাচ্ছে উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। তারপরের যে টপিক ছিল, এই যে পাঁচটি ভাগের মধ্যে লাস্ট একটা টপিক, তার নাম কি? রূপক কর্মধারয় সমাস। তো রূপক কর্মধারয় সমাস কাকে বলে বলে দিই। যে কর্মধারয় সমাসে উপমেয় পদ এবং উপমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয় তাকে রূপক কর্মধারয় সমাস বলে। যথা উদাহরণ নেব মনমাঝি। কি নেব? মনমাঝি, এটা রূপকের। ঠিক আছে, তো এটা হয়ে যাবে মন রূপ মাঝি। কি হবে? মন রূপ মাঝি। বোঝাতে পেরেছি? এই যে আজকে আমাদের টপিক ছিল পড়া কর্মধারয় সমাস নিয়ে, যে শ্রেণীবিভাগ এবং সংজ্ঞা উদাহরণ সহ তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি। তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধে থাকে তো জিজ্ঞেস করে নিতে পারো। প্রথম দিকের যেসব মেসেজ থাকে সেগুলো খুব আমি একটা পড়ার টাইম পাই না, যেহেতু সে সময় আমি তোমাদেরকে লাইভ ক্লাস করাতে ব্যস্ত থাকি। এরপরের যে মেসেজগুলো করবে প্রত্যেকটি মেসেজ যেন পড়া সম্বন্ধিত হয়, যাতে তোমাদের জ্ঞান আহরণ বা সংগ্রহ বেশিভাবে করে নিতে পারো। ঠিক আছে, আমি লাইভ চ্যাট আমি বন্ধও করে দিতে পারি, কিন্তু করি না, তোমাদের ভালোর জন্যই। কারো কিছু জিজ্ঞেস করার রয়েছে, কোনো জায়গা বুঝতে যদি না পারো সেটা জিজ্ঞেস করে নিতে পারো। আমি 1 মিনিট সময় দিচ্ছি মেসেজ করার জন্য, ঠিক আছে? Good job, thank you. Mohammad Asabuddin, এটা কিন্তু আমার দাদা হয়। যে মেসেজটা তোমরা দেখছো, যারাই বা আমার ক্লাসে এসেছো তোমরা ক্লাস করতে, উনি কিন্তু আমার দাদা হন। ওনারও একটা ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে উনি নিজের ভয়েসে সং করেন, মানে রবীন্দ্রসঙ্গীত গান। তো কারো যদি দেখার ইচ্ছে থাকে ওনার চ্যানেলে আপনারা যেতে পারেন। আর বাকি উনি আমাকে একটু প্রশংসা করেছেন, thank you তার জন্য। কারো কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করে নিতে পারো। তো ঠিক আছে, যেটা আমি বুঝতে পারছি তোমাদের কারোরই কোনো সমস্যা নেই। যে টপিকটা আজকে আমরা লাইভ ক্লাসে আলোচনা করে নিয়েছি প্রত্যেকে তোমরা খুব ভালোভাবে বুঝে নিয়েছো। ক্লাস শেষ করার প্রথমে আবারও তোমাদেরকে বলতে চাই, যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগে বা পড়া টপিকগুলো ভালো লেগে থাকে তো অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সেই সঙ্গে লাইক, কমেন্ট আর নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, পরে আবারও নতুন কোনো টপিক নিয়ে আমি লাইভ ক্লাসে তোমাদেরকে পড়ানোর জন্য উপস্থিত হয়ে যাব।